আজকে ফ্রকই চাইছিলাম, কোনো রকমে রেডি হলাম।
এখানে কত করে
কাটো। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো রিত আজকে সকাল সকাল উঠে গেছে, কালকে সারা দিন মানে ঘুমিয়েছে। আর কালকে বপি এসেছিল, তো বপির কোলে কোলেই খালি ঘুমোচ্ছে, খালি ঘুমোচ্ছে। আর তার মধ্যে শরীরটাও ভালো ছিল না, জ্বর এসেছিল, ভ্যাকসিনেশন হয়েছে তার জন্য জ্বর এসেছিল। তিন দিন হয়ে গেছে, তিন দিন ধরে জ্বর আছে। হ্যাঁ, আমরা এতটা ভাবিনি যে তিন দিন ধরে থাকবে। ভোরবেলায় কাঁদছে, দেখি একদম গা জ্বরে পুড়ে যাচ্ছে। আবার সেই উঠে ওষুধ দেওয়া হলো। তো সারা রাত তো কারোরই ঘুম হয়নি। তারপর সকালবেলা আবার বপি উঠে, বপি আর মা মিলে দুজনে মিলে মর্নিং ওয়াক গেছিলো। এখানে কমপ্লেক্সে হাঁটতে ভীষণ ভালো লাগে, তো ওরা হেঁটে টেটে এসছে। আসার পর আবার বপি গেল হাটে, সৌম্যর সাথে গেল হাটে। খুব ইচ্ছে ছিল, অনেক দিন ধরে ইচ্ছে ছিল, খালি বলতো আমাকে যে হাটে যাব হাটে যাব, আমি গেলেই হাটে যাব। তো কালকে বলে রেখেছে যে আজকে তুই হাটে যাবি, সৌম্যকে বলেছে আজকে তুই হাটে যাবি, আমি তোর সাথে যাব হাটে। সে এই গরমের মধ্যে হাটে গেছে। একটু দেখাচ্ছি বাইরে, হ্যাঁ কি মারাত্মক রোদ্দুর উঠেছে, মানে আজকে বেশি রোদ উঠেছে। কালকেও কি সুন্দর মেঘলা করেছিল, বৃষ্টি হয়নি কালকে, কিন্তু কয়েকদিন ধরে এমনি মেঘলা করছে, বৃষ্টি হচ্ছে এরকম হয়েছে। তো আজকে হচ্ছে সাংঘাতিক রোদ্দুর উঠেছে, ভীষণ রোদ্দুর। রিত সকাল থেকে খেলছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রিত, রিত কিরে হয়ে গেল?
হুম। ওই যে ওই যে ওই দিক দেখতো, ওই দিক দেখতো।
কালকে তো সারা দিন ঘুমিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন শরীর ঠিক আছে? ঠিক আছে শরীর? পিঠাম্মি এসছে, কথা শুনছে এখন, এখন কথা
হুম হুম হুম।
বাবু
শুনছে,
কথা শুনতে পাচ্ছিস?
বাবু বাবু, সোনা
হ্যাঁ।
মুখের দিকে তাকিয়ে কথা শুনছে।
সোনা সন্টু
কি শুনছিস রে?
সন্টু।
কি শুনছিস? দাদার সাথে একদম ভালোই আছে।
হুম।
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 সকালবেলা আমরা ব্রেকফাস্টে পাউরুটি, ডিম সেদ্ধ আর মিষ্টি নিয়ে নিলাম। মা এদিকে রান্না শুরু করে দিয়েছে। এই যে চিংড়ি মাছ আজকে নিয়ে এসেছে, চিংড়ি মাছ তো আমাদের সবার ভালো লাগে, তো আজকেও সর্ষে চিংড়িটা করবে। সব রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া হবে। মা চিংড়ির ওটা, চিংড়ির এই যে এখানে আছে সর্ষে চিংড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল,
পাবদা মাছের ঝোল দেখ।
হুম, লাউ চিংড়ি। আমরা আসলাম।
বাবা খাচ্ছ? খাচ্ছ? এই যে এই যে আমরা আছি কিন্তু, হ্যাঁ আমরা আছি। আমার একটু ঘুমু ঘুমু পেয়েছে। দৌড়াতে দৌড়াতে নিচে আসলাম। সৌম্যর কলিগ কাম বন্ধু এখানেই থাকে, তো ওরা এসেছিল। আজকে ওদের পুজো ছিল, তাই দিয়ে গেল, এই প্রসাদ দিয়ে গেছে। সৌম্য ববিকে নিয়ে একটু বেরিয়েছে, আর আমিও বেরোবো, দেখি ওরা আসুক তারপরে বেরোবো। ওদের ফ্ল্যাটের এক বছর পূর্ণ হয়েছে, সেজন্য পুজো ছিল, তো তার প্রসাদ দিয়েছে। কত প্রসাদ দিয়ে গেছে, এই যে আবার পায়েসও দিয়েছে। রিত, আমি এখন একটু বেরোবো। বাহ, বেরোনোর নাম শুনেই তো তুমি জেগে গেছো। হ্যাঁ রিত, ও রিত, তুমি ভালো হয়ে থেকো, আমি তাড়াতাড়ি চলে আসবো। ঠাম্মি আর দিয়ার কাছে থেকো, ঠিক আছে রিত? হ্যাঁ রিত, ও রিত, কি তুমি ভালো ছেলে হয়ে থেকো, ঠিক আছে? চলে আসবো তাড়াতাড়ি কিন্তু, ঠিক আছে? রেডি টেডি হলাম, দেখছি রিত জেগে গেছে। এতক্ষণ ঘুমোচ্ছিল, যেমনি আমি রেডি হয়েছি অমনি একদম জেগে বসে আছে। সাতটা বেজে গেছে, ওকে খাইয়ে টাইয়ে এবার মা আর পিঠাম্মি দেখবে ওকে। এবার আমরা একটু বেরোচ্ছি। চলে এসেছি অ্যাক্সিস মলে আসলাম। আরে বাবারে কি ভিড় আজকে। আসতে এক বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, ভিড়ের মধ্যে কথা হলো। কি নেবো জানি না, কিছুই বুঝতে পারছি না। এই যে টপ, মানে ফ্রক, ফ্রকই চাইছিলাম। প্রতিবারই আসে, আমি আর পছন্দ করতে পারি না, তো সৌম্য খুব ভালো পছন্দ করে দিতে পারে। তো ওর এই ড্রেসটা পছন্দ হয়েছে, তো এই ড্রেসটা নিচ্ছি আর এর সাথে এটাও নিচ্ছি। কোন কালার যাবে?
এইটার সাথে এটা যাবে, এই হলুদটার সাথে এটা যাবে।
স্ট্রেট রিল্যাক্স স্লিম হচ্ছে। পৌনে নটা বাজলো, ট্রায়াল রুমে দেরি লেগে গেল। এখানে রেখেছিস বাইক?
ওই নিউটন ক্লিনিক।
কোথায় রেখেছিস বাইক? নিউ টাউন ক্লিনিকে দেখাতাম, দেখাচ্ছি। ট্রায়াল রুমের বাইরে এত ভিড় ছিল, আর বিলিং সেকশনের বাইরেও ভিড় ছিল। আজকে পিঠাম্মি আর দিয়ার কাছে ভালো ছিল।
পড়েছে রে, মিন্টু পড়েছে।
হ্যাঁ বাচ্চা ভালো ছিল একদম। এখন খেলছে এখন।
এখন খেলো, হ্যাঁ এখন খেলো, খেলু খেলু করো।
বাবা দুধ ভাত দিই দেখি, দুধ ভাত দিই দেখি, তো দুধ ভাত দিই দেখি, দুধ ভাত দিই, দুধ ভাত দিই, দুধ দিলাম, ভাত দিলাম, ডাল দিলাম, তরকারি দিলাম, মিয়াও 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 মিয়াও, ওটা দি, ওটা দি, ওটা দি।
এখন খেলার টাইমটা একটু একটু করে বাড়ছে।
দুধ দিই, ভাত দিই, ডাল দিই, তরকারি দিই, মিয়াও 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 মিয়াও, কুটু কুটু গুটু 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 গুটু।
আগে তো অল্প অল্প খেলতো, এখন অনেকটাই টাইম খেলছে।
আচ্ছা দেখি দিচ্ছি।
হুম, খুব আদর খাওয়া হচ্ছে, খুব আদর খাওয়া হচ্ছে।
হুম, আজকে তো আর জ্বর আসেনি, আমার মনে হয় না আসবে বলে, ঠিকই আছে।
তুই বল শরীর ঠিক হয়েছে?
হুম, ওই ভোরবেলা যা এসেছিল, আর তারপরে তো আর আসেনি। হ্যাঁ, হাসছে রে, হাসছে।
হুম, হাসছে, হ্যাঁ হাসছে। না না ওদিকে কেউ, হ্যাঁ এইদিকে তাকাও,
আমি প্রথমেই দেখছি যে হাসছে, নিজে নিজে না ঘুমিয়ে হাসছে, মানে ঘুমালে হাসে।
কাকে দেখে হাসছো গো? কাকে দেখে হাসছো?
আবার কিছু বলছে, বলছে কিছু।
ছবি তুলে রাখ, হাসি কান্নার ছবিগুলো তোল, বড় হয়ে দেখবে না প্রথম হাসি।
Good morning. কিলে কি হয়েছে? বাবার কোলে?
Why are you smiley? Why are you smiley? হ্যাঁ,
বাবার কোলে তুমি? তুমি বাবার কোলে কি করছো? কি করছো? আজকে নতুন ড্রেস পরবে না? ওমা, ওই মুখ ঘুরে গেল কেন? আজকে নতুন ড্রেস পরবে? বাহ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
হাতে চাপ পড়ছে, করিস না।
কি হয়েছে? কি হয়েছে? গুজু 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 গুজু।
কালকে রাত্রে জানিস তুই কি করেছিস? চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে এরকম করে এত ইরিটেট করে দিয়েছিল।
আর তার আগে কি করেছিস? পটি করে দিয়েছিস কোথায়?
তার আগে পটি পটি স্প্রে করেছিস তার আগে।
পটি স্প্রে করেছিস বাবার কোলে।
হুম, আমার কোলে কোথায় যাবে? হুম, কোথায় যাবে? ছাড় না, দেখি না কি করে।
কুটু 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 বাবা, কুটু বাবা।
কোথায় যাবে?
দিদিভাই ডেইলি কুটু বাবার খোঁজ নেয়, ভাই কি করছে, ভাইয়ের জ্বর কমলো। আজকে আমার জন্মদিন, তাই বপি আর মা দুজনে মিলে সব রান্না বান্না করছে। একটা ভালো জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, এটা হচ্ছে রিতের বাথটাব, দিয়াই দাদাইরা ওকে দিয়েছে। তো রিত এটাতে শুয়ে শুয়ে স্নান করে। তো জন্মের পর মোটামুটি দু সপ্তাহ থেকে এটাতে শুয়ে শুয়ে স্নান করছে। তো নিউবর্ন বলে যে কোনো অসুবিধা হওয়া তা না, এখানে একদম শুরু থেকেই কিন্তু স্নান করতে পারে বাচ্চারা।
কিলে কি করছে রিত? রিত কি করছে? কি করছে রে রিত? উনি বাবা।
চিনিটা দাও তো প্রথমটা।
সকালবেলায় সকালবেলা বপি পোলাও মাংস সব করেছে, সব করা হয়ে গেছে, আমের চাটনি করেছে, মা এখন পায়েসটা করছে।
আমার জন্মদিনে বপি কী কী করেছে দেখাচ্ছি। বাসন্তী পোলাও, পাঁঠার মাংস, ভীষণ সুন্দর কালার এসেছে, আমের চাটনি আর স্যালাড।
কি করছে কি করছে কি করছে কি করছে?
না হাসছে
আমার আর এখন রেডি হওয়া, মানে কোনো রকমে রেডি হলাম। ওরা তো খাবার টাবার বাড়ছে আমার। আর এই যে রিতকে ঘুম পাড়াচ্ছে সৌম্য, খাওয়ানো হয়ে গেছে, এখন ঘুমোবে। ভাবলাম একটু ভিডিও করবো ওর সাথে, করতেই পারলাম না।
কথায় আছে না, মায়েরা যখন খেতে বসবে তখনই বাচ্চাদেরকে উঠতে হয়। তো ঋতু সেম, আমি যখন খেতে বসি তখনই উঠে যায়। ওদের যে কী হয়, ওরা যে কীভাবে বোঝে। এখন আর আমি শান্তি মতন খেতে পারি না, ওই গিলে গিলেই খাই কোনো রকম। তো আজকে বলছি না, তোর জন্মদিন, তুই বসে আরামসে খা, আমরা সামলাচ্ছি। তো আমি এখানে বসে গেছি, আর রান্না তো দুর্দান্ত হয়েছে, তো সবগুলোই খুব ভালো হয়েছে।
সৌম্য আবার কুলফি অর্ডার দিয়েছিল, আসলো গ্রামীণ কুলফি, এগুলো বেশ ভালো লাগে। ওই শিলিগুড়িতে যখন পুজোর সময় ছিলাম তখন পুজোর সময় খাওয়া হয়েছিল। হ্যাঁ, তো এখানে তো এখানে তো এগুলো পাওয়াই যায়। তো অর্ডার দিয়েছে, ওই যে আরেকজন আবার কাঁদছে। সবার জন্য আলাদা আলাদা ফ্লেভার দেখাচ্ছি কি কি ফ্লেভার নেওয়া হয়েছে। মালাই কুলফি, এটা এটা হচ্ছে পান, এটা ইয়ে খাবে সৌম্য খাবে, আর এগুলো হচ্ছে কেসার পেস্তা।
কালকে সন্ধেবেলা যে বপি কেকটা নিয়ে এসেছে আমার জন্য, তো বলছিল রাত্রি বারোটার পর কেক কাটিস। এখন না একদম এনার্জি পাই না অত রাত্রে, আজকে চলে যাবে বপি, তো সেই জন্যই খাওয়া দাওয়া করে এমনি রেডি তো হয়েছি, এখন কেকটা কেটে নেবো।
বুদ্ধি করছে হ্যাপি বার্থডে বলো। ও হরে কৃষ্ণ।
গত বছর এসেছিলে,
গত বছর তো রাত্রিবেলা উঠে যখন রাত্রিবেলা কাটবো,
রাত্রিবেলা।
জন্মদিন ভালোই কাটছে।
কাটো কাটো।
প্রতি বছরই জন্মদিনটা আমার খুবই ভালো কাটে। ছোটোবেলায় মা তো এই দিনটাতে এত রান্না বান্না করতো, আর পুরো পাড়া ডাকতো, পাড়ার সবাই আসতো, তো এসে প্রচুর হই হুল্লোড় মজা হতো। বিয়ের পরও আমার খুব ভালো কেটেছে, ভুবনেশ্বরে ভালো কেটেছে। সৌম্য তো প্রতি বছরই আমার জন্য বিরিয়ানি বানাতো, ভুবনেশ্বরে বানিয়েছে, ক্যানাডাতে থাকতেও বানিয়েছে।
Happy birthday,
হ্যাঁ, গত বছর থেকে হচ্ছে না, তো গত বছর কলকাতায় শিফট করেছিলাম, তো সেটার একটা ব্যস্ততা ছিল, সেই জন্যে হয়নি।
happy birthday. নে বাপিকে খাইয়ে দাও।
আর তারপরে বপি এসেছিলো গত বছর, তো সেই জন্যে খুব মজা হয়েছে। আর এবার তো সবাই আছে, আর স্পেশালি রিত, রিতের জন্যে এইবার আমার জন্মদিনটা আরও স্পেশাল মনে হচ্ছে। টাটা পিঠাম্মি, টাটা। এখন একটা আটত্রিশ বাজে। রিতের অবস্থা দেখাচ্ছি, এই যে রিতের অবস্থা, খেলে যাচ্ছে। রিত, এই রিত,
ওই যে ডাকছে ডাকছে ডাকছে।
বাবা ঘুম পাড়াচ্ছে, ঘুমের তো নামগন্ধ নেই।
হুম হুম হুম
বাবা ঘুমিয়ে পড়লো, ও ঘুমাচ্ছে না।
হুম হুম হুম
আজকে পিঠাম্মি গেছে, মনটা খারাপ, তাই রাত্রে ঘুমোচ্ছে না।
হুম হুম হুম
এই রিত, রিত চলো গুড নাইট করে চলো, শুয়ে পড়ি। টাটা, গুড নাইট করে দাও। বাবার নাকে ঘুষি মেরে দিচ্ছে, ঘুষি মেরে দিচ্ছে বাবার নাকে, হেঁচকি উঠছে। এই খাইয়ে দাইয়ে শোয়ানো হলো, হেঁচকি উঠছে। বাবা ঘুমিয়ে পড়লো, বাবা গুড নাইট করে ঘুমিয়ে পড়লো, তুমি ঘুমিয়ে পড়ো চলো। ডাকছে ডাকছে, ওঠো ওঠো ওঠো
হুম। বলো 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 বলো।
ওঠো ওঠো, আমি ঘুমাবো না, খেলো আমার সাথে। কালকে এই সময় কি অবস্থা, হ্যাঁ পটি টটি করে মাখামাখি করে হাসছে, কি বুঝলি তুই? হ্যাঁ পটি করে মাখামাখি করে দেখ হাসছে, ও হাসতে হাসতে ওর কান্না শুরু হয়েছে।
হুম আচ্ছা ঠিক আছে, পটে পটে কথা বলেছিস না, আচ্ছা রেগে আছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলবো না, ঠিক আছে। তাহলে সবাইকে গুড নাইট করে দাও। Good night, tata, good night.
হুম, good night, tata tata
খুব ভালো গেল আজকের দিনটা।
tata tata
tata. হুম হুম জানি তো, হুম চলো টাটা।
tata tata.